হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আজ চলে এসেছি ঠাকুরনগর ঠাকুর বাড়িতে মতুয়া সম্প্রদায় মেলা হয়, তো সেই মেলাতেই পৌঁছে গেছি। আর দেখো এখানটায় সবাই কিন্তু এই মতুয়া দল এসেছে। তো এখানটায় কিন্তু খুব খুব অনুষ্ঠান হয় জোরে। আর এটা শুরু হয় দোলের বারো দিন পরে। তো দোলের বারো দিন পরে শুরু হয়। আর এই মেলাটা পুরো চলবে কিন্তু একদম চৈত মাসের শেষ পর্যন্ত, মানে পয়লা বৈশাখের আগের দিন পর্যন্ত। তো দেখো মেলার সামনেটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু সব বাতাসা গোলা জল, মানে মেলায় যারা এসেছে তারা কিন্তু এখানটায় হরিলুট দিয়েছে, গন্ডি খাচ্ছে, তো সেই সবই কিন্তু এখানটায় পুরো ছড়িয়ে এই অবস্থা। আর এটা হচ্ছে কামনার সাগর। তো কামনার সাগরে মনস্কামনা পূরণ হয়, কিংবা কামনার সাগরে গঙ্গা স্নান করতে এসেছে। আর দেখো এই জলের কালারটা ছিল কিন্তু অন্য রঙে একদম। আর এখন সবার গায়ের জল, এখানটায় দুধ গঙ্গা জল দিয়ে কালারটা অন্যরকম হয়ে গেছে। আর এগুলো কিন্তু সব বাংলাদেশের মানুষ, মথুয়া বলে। তো যাই হোক, এনারা এসেছে বাংলাদেশ থেকে। আর এখানটায় প্রচুর নেচে নেচে, আর কোন কমিটি কোথা থেকে কোন দল এসেছে সেগুলো কিন্তু এখানটায় পুরো ব্যানার নিয়ে ওনারা ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ এই যে ব্যানার নিয়ে। আর প্রচুর নাচ করে এখানটায়। তো ফাইনালি আমরা পৌঁছে গেছিলাম। তো দেখো বাইকে করেই গেছিলাম ঠাকুরনগরে। কে এমন মেলা দেখেছো জানি না, আর যারা দূর থেকে আসার ইচ্ছা আছে তো সবাইকে বলছি যে চলে আসতে পারো বারাসাত থেকে ট্রেন ধরলে ঠাকুরনগর। তো এই দেখো বন্ধুরা, ঠাকুরনগরের গেটটা কত সুন্দর হচ্ছে সাজিয়েছে। এটা হচ্ছে ঠাকুরনগর ঠাকুরবাড়ি, শান্তনু ঠাকুরের বাড়ি কিন্তু। আর প্রচুর বড় এরিয়া জুড়ে কিন্তু পুজো হয়। আর কামনার সাগরে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু স্নান করে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর এই দেখো এখানটায় কিন্তু স্মৃতিময় হয়ে রয়েছে। সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করছি। আর তোমরা যদি চাও যে এই মেলায় আসবে, আসতে পারো, কোনো সমস্যা নেই। এখন বললাম না অনেক দিন চলবে এই মেলা। আর দেখো আমরা ইতিমতো মধ্যে দুই দিন চলে গেছি। তো দুই দিনে দেখো লোকের সমাগম, মানে পয়লা বৈশাখ পর্যন্ত প্রচুর লোকজন আসবে এখানে। আর ভীষণ বড় এরিয়া তো, আর এখানটা পুলিশ প্রশাসন প্রচুর ঢেলে দিয়েছে। এখানটা কোনো ভয়ের কোনো কারণ নেই, যেহেতু এটা শান্তনু ঠাকুরের বাড়ি। আর শান্তনু ঠাকুরের বাড়ির ভিটে অনুষ্ঠান হচ্ছে, বুঝতেই তো পারছো যে কত লোকজন আসবে একদম নিঃসন্দেহে নির্ভয়ে। আর এখানটা প্রচুর মানুষের গরমে কিন্তু একদম ঘেমে যাচ্ছে। তো এই জল যে কামনার সাগরে আগে তোমাদের দেখিয়েছি জলটা কেমন ছিল, আর সেদিন লক্ষ লক্ষ মানুষের ভিড় ছিল। আর সেই কামনার সাগরের জল আজকে দেখো এটা রাতের আকাশ, আর রাতের ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি। কেউ নেই, কিন্তু জলটার প্রচণ্ড বাজে গন্ধ হয়ে গেছে, এত গন্ধ হয়ে গেছে এখানটায় দাঁড়ানো যাচ্ছে না। কিন্তু অনেক মানুষ কামনার সাগরের জল নিয়ে একটু মাথায় ছিটে দিচ্ছে, আর জলটার কালার পুরো কালো হয়ে গেছে। আর এখানটা অনেকের মানসিক ছিল, অনেকের মাথায় জটা ছিল, তো সেগুলোও কিন্তু এখানটায় কেটে ফেলেছে। তো সমস্ত জায়গায় নোংরা হয়েছে, মেলা শেষ হলে পরিষ্কার পরিচ্ছন্ন করবে। আর এই জলের মধ্যে যা মাছ ছিল, কামনার সাগরে যা মাছ ছিল সব মরে গেছে। তো এখান থেকে মানে কামনার সাগর থেকে হচ্ছে মন্দিরটা দেখা যাচ্ছে, হরিচাঁদের মন্দির। তো সেখানে যাব, অনেকটা ঘুরে যেতে হবে। আগে হচ্ছে বাইরের দিক থেকে আমি মানে দূর থেকে কামনা সাগরের এদিক থেকে ঘুরে দেখাচ্ছি। আর এদিকে দেখো যারা এসেছে তারা এখানটায় গান করছে, সবাই এক একজন এক এক জায়গায় ঘর বাঁধার মতন, মানে সব এক এক জায়গায় সবাই বাস করছে, এরকম জায়গা নিয়ে যা সে যা সে রয়েছে। আর এই যে এখন এতটা ঘুরে তারপরে কিন্তু যাওয়া হবে। তো ফাইনালি আমরা ঘুরবো, পুরোটা ঘুরবো, প্রচুর এরিয়া, পুরোটা ঘুরে শেষ করতে পারবো না। পুরোটা যদি ঘুরি তোমাদের কাছে ভিডিও দিতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে, ওই জন্যে ছোট করে তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো যে যেখান থেকে যেতে চাও ঠিকানা আমি সম্পূর্ণ বলে দেবো, যে যেখান থেকেই আসতে চাও তো বনগাঁ লোকাল ধরতে হবে। তো বনগাঁ লোকাল ধরলে কিন্তু ঠাকুরনগরে নামতে হবে, আর ঠাকুরনগর স্টেশন নেমেই কিন্তু একটু এগিয়ে গেলেই হচ্ছে ঠাকুরনগরের মেলা, শান্তনু ঠাকুরের বাড়ি। তো এখানটায় কম সমস্ত কিছু আছে, মানে এখানটায় এমনি অফ টাইমেও যে মেলা অনুযায়ী যে লোকজন আসে তা না, এমনি সময়েও লোকজন আসে, প্রচুর ভিড় হয়, প্রচুর প্রচুর লোকজনের আয়োজনও হয়। এখনও বেশিক্ষণ ঘুরতে পারিনি, তো পা ব্যথা হয়ে গেছে, মানে মন্দির পর্যন্ত পৌঁছতে পারিনি, পা ব্যথা হয়ে গেছে। এখনও মন্দির পর্যন্ত যাব, তারপরে মেলা ঘুরবো, আর ঘুরে তারপরে তো বাড়ি যাব। তো প্রচুর লোকজন হয়েছে আর সবাই কিন্তু ছবি তোলার জন্য ব্যস্ত। আর সব কিছু এখানটায় লিখে দেওয়া রয়েছে, এখানটায় অফিস রয়েছে। এইটা কিন্তু মেন হচ্ছে কামনার সাগরের ঘাট, এই যে। তো এই ঘাটের থেকে কিন্তু সবাই চান করে। আর এটা শান্তনু ঠাকুরের পুরো বাড়ির সামনে দিয়ে এই মানে ঘাটটা রয়েছে। আর ওই সাইডগুলো এমনি, আর যে যেখানে পেরেছে যেভাবে পেরেছে সবাই দোকান নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছ প্রচুর দোকান বসেছে এখানে। খালি তো এগুলো মানে বাড়ির ভেতরের দিকে জায়গা রয়েছে, সেখানে কিন্তু এই দোকানগুলো কিন্তু এখনও পর্যন্ত আমরা পুরো মেলাটায় যাইনি। মেলায় গেলে কিন্তু প্রচুর দোকান। তো ফাইনালি কিন্তু এখানটায় চলে এসেছি শান্তনু ঠাকুরের বাড়ির দিকে। তো বাড়ির দিকে যাচ্ছি একদম। আর এই যে পুরো একদম শান্তনু ঠাকুরের বাড়ির সামনে কিন্তু আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছি। আর এখানটায় রয়েছে শান্তনু ঠাকুরের পুরো বাড়ি, ঠাকুর বাড়িটা যেটা। আর এর সামনে রয়েছে ওনার ঠাম্মার।
হচ্ছে স্মৃতিময় যা মূর্তি করা রয়েছে, তো সেটা বাড়িটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর বাড়ির পুরো ভিতরে যাওয়া যাবে না, এখানটায় প্রচুর পরিমাণে পুলিশ প্রশাসন রয়েছে, তো যার জন্যে যাওয়া যাবে না। তো আস্তে আস্তে গল্প করতে করতে তোমাদের সাথে তো ফাইনালি চলে এসেছি দেখো একদম পুরো মন্দিরের কাছে। তো মন্দিরের পেছন দিকটা দিয়ে কিন্তু আমি প্রথমে তোমাদেরকে শেয়ার করছি, এটা হচ্ছে মন্দিরের পিছন দিক। তারপরে আসবো আস্তে আস্তে সামনের দিকে আসবো। আর এই যে এদিকে রয়েছে মেন মন্দিরটা, লাট হচ্ছে পুরনো যে মন্দিরটা, এই যে এই মন্দিরটা পুরনো, তো তারপরে কিন্তু এই নতুন মন্দিরটা হয়েছে। তো এটা এইবার সবাই উঠছে, ছবি তুলছে, ভিডিও করছে, সমস্ত কিছু। কিন্তু এখানটায় যা বাতাসার রস আর মানে জল রয়েছে না, পা চ্যাটপ্যাট করছে, মানে পা পড়লে পা পুরো বসে যাচ্ছে, পা তুলতেই পারছি না, এরকম অবস্থা। তো দেখো কত লোকজন, মানে আজকে কিন্তু মেলার তৃতীয় দিন হয়ে গেছে, এখানটায় দুই দিনের ভিডিও মিলিয়ে দিলাম। আজকে মেলার তৃতীয় দিন, তবুও কিন্তু লোকজন কমছে না, প্রচুর লোকজন, এত লোকজনের আয়োজন, মানে প্রত্যেক দিন লোকজন আসবে, কোনো দিন আসবে না এমন কোনো কথা না। যে যার মতন ঠাকুর টাকুর এখানটায় কিনে নিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে হরিচাঁদের মেলা আর মতুয়া মেলা বলে। তো খুব খুব আনন্দ হচ্ছে আর প্রচুর লোকজন। আর এখানে কিন্তু প্রচুর গরম লাগছে, লোকজনের তো গরম আছে। আর মেলা ঘাটে দেখতে পাচ্ছ দোকানপাট রয়েছে, তার জন্যও কিন্তু প্রচুর গরম লাগছে। আর সবাই একটা করে পাখা কিনছে আর হাওয়া খাচ্ছে, মানে যে যেখান থেকে পারছে দেখছি পাখা কিনছে। এখানটায় সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, তো পাখা কিনে হাওয়া খাচ্ছে। তো আমি একটু মেলার ভিতরের দিকে যাচ্ছি, পুরোটা ঘুরবো না, প্রচুর বড় মেলা সেটা তোমাদেরকে বলছি। আর হচ্ছে যতটুকু পারি। তো এই যে ঠেলাগুতো করে কখন যে পৌঁছবে এতটা মেলা, মানে ওই দিকটা তো লোক তোমাদের দেখালাম, এবার কিন্তু এদিকে সব স্টেশনারির দোকান টোকান রয়েছে, তো এই ব্যাগের দোকান টোকান, তো সমস্ত দিকে দেখো লোকের আয়োজন কত। আর আমরা এখানটা দেখছি একটু ব্যাগ ট্যাগ এটা ওটা। আর এই জিনিসটা যে কি আমি বুঝতে পারলাম না, তো এটাকে দেল বলে কি কি বলে জানি না। তো কত সুন্দর করে নাচছে দেখো বন্ধুরা, এই ভিডিওটা না করলেই পারতাম না, তো এটাও করলাম। তো খুব ভালো লাগছিলো, আমার মতন অনেকেই ভিডিও করছিল। আর কত সুন্দরভাবে মাথায় দেখো এই যে এটা কি নিয়েছে, শিব ঠাকুর, কিন্তু এগুলো সব শিব ঠাকুর, ছোটো ছোটো। তো শিব ঠাকুরের একটা পুরো এটা নিয়ে নাচ করছে, হাত টাত কিচ্ছু দেওয়া নেই, সাপোর্টও নেই, তো খুব সুন্দরভাবে নাচ করছে, দারুণ সুন্দর লাগছে। এখানে অফিস ঘরটার সমস্ত কিছু আছে, তো যে আসবে এখানে যদি মনে করো যে এখানটায় থাকবে, সেটাও সে ব্যবস্থাও আছে। তো তারপরে নাচ টাচ করে এখানে রেখে দিল। আর সবাই কিন্তু পয়সা দিচ্ছে, সেই পয়সাগুলোও কিন্তু সবাই করছে। তো আমিও দিয়ে আসলাম এখানটায় পয়সা। তো দিয়ে এসে তারপরে কিন্তু খিদে খিদে পাচ্ছিল, তো তারপরে না আইসক্রিম খেয়েছি, মানে দুপুরবেলায় গেছি তো বাড়ির থেকে ভাত খেয়ে উঠেই তারা খুব খিদে লেগেছে। প্রথমে একটা জল খেয়েছিলাম, চা বিস্কুট খেয়েছিলাম, সেটা ভিডিওয়ে দেইনি। তারপরে একটা আইসক্রিম খেয়েছি।
তারপরে আবারও দেখো মানে এক এক সময় এক একটা দল আসছে, মানে বারবার এক একটা দল এসে নাচ হচ্ছে। এখানটায় প্রচুর দূর দূর থেকে লোকজন আসে, নানান রকম নাচ হচ্ছে, নানান রকমের হচ্ছে, খুব ভালো লাগছে। কে কে এমন মেলা দেখেছো একটু বলো, এমন হচ্ছে অনুষ্ঠান বা কিংবা এমন কিছু দেখেছো সে বলো। আমি কিন্তু আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। আর আমি এই দুই বছর গেলাম, আগের বছরে গেছিলাম আর এই বছর আগে শুনেছি, কখনো যাইনি, কিন্তু এই দুই বছর যাচ্ছি। খুব ভালো লাগে মেলা ঘুরতে আর মেলা দেখতে, প্রচুর লোকজন। তো ভাবছিলাম বাড়ি আসবো, তো ফাইনালি গেটের বাইরের দিকে যাচ্ছি। আর আবারও একটু ভাবছিলাম মেলার দিকে পুরোটা শেষ করিনি, কিন্তু এত গরম লাগছে, একটু ফাঁকার দিকে আসছি, এসে কিছু খাবো, খিদে লেগেছে। মেলার ভেতরে কিছু খাওয়ার মতন অবস্থায় নেই, তো বাইরের দিকে এসে করব, খাওয়া দাওয়া করব। তো দেখো এখানটায় ফুলদানিও বিক্রি হচ্ছে, ফুল ফুলদানি, কত সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল টুল। তা আমি একটু দাম করে দেখছিলাম যে কোনগুলোর কী দাম, কিনি আর না কিনি। তো মেলায় গিয়ে কিন্তু একটাই জিনিস, দেখাশুনো ফ্রি, কেনাকাটার সময় পয়সা লাগবে, তো ওই জন্যে। আর এখানটায় জিলিপি ভাজছে, তারপরে গজা আছে, নিমকি আছে, নানান রকম জিনিস আছে এখানটায়। তারপরে আবার অনেক রকমের কদমা বলে, তারপরে আর কি কি বলে ওগুলো আমার অতটা মনে নেই। তো সমস্ত কিছু এখানটায় কিন্তু এরা অনেক দিন আগে এসে, মানে এক সপ্তাহ আগে এই দোকানগুলো বসেছে, মেলার এক সপ্তাহ আগে এসে দোকান বসেছে আর খাবার টাবার তৈরি হয়েছে। আর যে যেখানে পেরেছে, বড় এরিয়া তো, তো যে যেখানে পেরেছে সবাই দোকান দিয়েছে। আর এটা যেহেতু ঠাকুরবাড়ির ভিটে, আর ঠাকুরবাড়ির জায়গা মানে প্রচুর জায়গা, আর যেহেতু শান্তনু ঠাকুরের বাড়ি তো জায়গা অঢেল, তার জন্যও সবাইকে পার্টি অফিসে কম বেশি টাকা পয়সা সমস্ত কিছু দিতে হবে, দোকানপাট দিয়েছে। আমাদের বাড়ি থেকে এই মেলা কিন্তু ছত্রিশ কিলোমিটার, তো ছত্রিশ কিলোমিটার কিন্তু এই মেলা। তো সেখানে আমরা গিয়েছি মেলা দেখতে, তাও বাইকে। তো আপ ডাউনে আমাদের প্রচুর প্রচুর মানে খুব কষ্ট হয়েছে, সে এত কষ্ট হয়েছে তোমাদেরকে বলতে পারবো না। যদি চার চাকা গাড়িতে যেতাম এতটা কষ্ট হতো না, যেহেতু বাইকে গেছি অনেকটাই কষ্ট হয়ে গেছে। আর আমার মেয়ে তো মেলা ঘাটে গেলে কেনাকাটার জন্যে ব্যস্ত হয়ে যায়, এটা কিনে দাও সেটা কিনে দাও। আর আমার মেলাঘাটে গিয়ে না কিছু কিনতে ভালো লাগে না। আর এখানটায় বেশিরভাগ জিনিস সবই দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, আর তার থেকে বড় বেশি হলে একশো টাকা। তো হরেক মাল দশ টাকা, তিরিশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা এরকমভাবে সেল হচ্ছে। তো যাই হোক, আমি একটা ব্যাগ দেখছিলাম, ব্যাগ নেবো। তো এত লোকের ভিড়, দোকানদারের কাছে গিয়ে কথা বলতে বলতেই কিন্তু হয়ে যাচ্ছে, দোকানদার কজনের সঙ্গে কথা বলবে। আর এখানটা কি সুন্দর সুন্দর মূর্তি বিক্রি হচ্ছে, দারুণ সুন্দর সুন্দর, তো খুব খুব সুন্দর। আর হরিচাঁদের মেলায় গেছে, আমি পুজো দেইনি।
কারণ প্রচুর ভিড় মানুষের, কারণ এমনি সময় আমরা যখন যাই তখন অতটা ভিড় থাকে না, আর এই সময়টা প্রচুর ভিড় থাকে। যারা দূর দূর থেকে এসে তারা এখন পুজো দিয়ে নিক, আমরা আবার যখন যাব তো তখন দেবো। অনেক দূর দূর থেকে মানুষ এসে, তো জিজ্ঞাসা করছিলাম অনেকের কাছ থেকে, অনেকের কাছে যে তোমরা কোথা থেকে এসে, তোমরা তো এক একজন এক এক জায়গার নাম বলছে, সেসব জায়গা আমি আগে কখনো যাইনি আর আমি চিনিও না সেই সব জায়গা, তো নাম শুনছি, আমি বলছি হ্যাঁ হয়তো হতে পারে। তো এখানটায় দেখো চুলে দেওয়া কত সুন্দর সুন্দর ক্লিপ বিক্রি হচ্ছে, কানের দারুণ সুন্দর সুন্দর জিনিস। মেলা মানে কিন্তু একদম চোখে ধাঁধা লাগানোর মতন জিনিসপত্র, কোনটা ছেড়ে কোনটা নেই। তো কাপ প্লেটের দোকানে এসেছি, এখানটায় এসেছিলাম আমি একটু কালো রঙের একটা প্লেট নেবো বলে, কিন্তু প্লেটগুলোর দাম বেশি বলছে একশো টাকা, ওই জন্য আর নিলাম না। তো এখানটায় দেখো তিরিশ টাকা করে কানে সেল হচ্ছে, তিরিশ টাকা করে কানেরগুলো, তো খুব একটা পছন্দ হলো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন, আর সবাই একবার হলেও মতুয়া মেলা থেকে।